ছিলাম এবং আমি সবসময় একটু নতুন চ্যালেঞ্জের মুখে নিজেকে ফেলতে পছন্দ করি এবং পরে যে- যে কোনো অভিযানে আর কি পরের মাউন্টেনটা যাতে আরেকটু কঠিন হয়, আরেকটু টাফ হয়, এটা চেষ্টা করি। এবং সেটা শুধু ক্লাইম্বের ক্ষেত্রে না, যখন আমি নিজেকে প্রিপেয়ার করছি এটার জন্য আর কি। তো একটু মুরাকামিকে কোট করি, one of my favourite writer Haruki মুরাকামির একটা বই। Haruki Murakami is one of my favourite writer. এবং যেটা হয় যে লেখকরা যেরকম সবাই ভাবে খুব অগোছালো, অনিয়ন্ত্রিত, দুই তিন দিন আগে আমার যেরকম চুল টুল ছিল ওইরকম দেখতে একটু হবে, একটু অনিয়ন্ত্রিত জীবন যাপন করবে। Murakami is not like this. Murakami is a marathoner এবং ওনার দিন শুরু হয় ভোর চারটায় উঠে রানিং করে, এরপরে এসে লিখতে বসেন। তো মুরাকামির একটা বই আছে, যেহেতু উনি রানিং করেন, What I Talk When I Talk About Running, ছোট্ট বই, একশো পনেরো দশ পনেরো পেজের বই। ওই বইয়ে একটা লাইন আছে, "Pain is inevitable, suffering is optional." তো এটা আমাকে সবসময় খুব মোটিভেট করে যে পেইন তো থাকবেই, আমি সাফার করবো কিনা, এবং এবার নিজেকে ওইভাবে প্রিপেয়ার করা আর কি। তো আমি যখন আসলে এভারেস্টের কথা সিরিয়াসলি ভাবতে শুরু করি, তখন আমি ভাবলাম যে না, শুধু এভারেস্ট নয়, সাথে অন্য আরেকটা পর্বত, এবং আমার কাছে মনে হয় টু এক্সট্রা টাফ ডেইজ আর কি। আমি জাস্ট এইটুকু ভেবেছি।